আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাসায় আমরা কিন্তু কম বেশি সবাই শাক রান্না করি, কিন্তু এক একজনের রান্নার ধরন কিন্তু এক এক রকমের হয়ে থাকে। এক একজনের রান্নার স্টাইলও আলাদা, এক একজনের রান্নার স্বাদও আলাদা। তো আমি কিভাবে বাসায় শাক রান্না করি সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই শাকটা হলো আমার ছাদ বাগানের। তো আমি ছাদ বাগানে যখন শাক অনেক পরিমাণ ছিল তখন আমি ভিডিও নিতে ভুলে গিয়েছিলাম। তো আমি যখন শাক কেটে এনেছি, এনে তারপরে বেছে পরিষ্কার করে তারপরে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন একটি কড়াইয়ের মধ্যে আমি শাকগুলোকে দিয়ে দেব। আর এটা কিন্তু মিষ্টি কুমড়া শাক। আমার কাছে মিষ্টি কুমড়া শাক খেতে খুব ভালো লাগে। তো একটা ঢাকনা দিয়ে তারপরে ঢেকে দেব, কিছুক্ষণ পর একটু উল্টে পাল্টে দেব। আর আমি কিন্তু শাক রান্না করার সময় আগে লবণ দিই না, কারণ শাক রান্না করার সময় অনেক বেশি দেখা যায়, কিন্তু কিছুক্ষণ পর এটা কমে একদম অল্প হয়ে যায়, তখন কিন্তু লবণের আন্দাজটা ঠিক থাকে না, কম বেশি হয়ে যেতে পারে। এই জন্য আমি কখনোই লবণটা আগে দিই না। শাকটাকে একদম আমি ভালো করে ভাপিয়ে নেই, তারপরে লবণটা দিই, যাতে করে ভাপিয়ে কমে গেলে তারপরে আমি আইডিয়া করতে পারি যে লবণ আমার কতটুকু দেওয়া লাগবে। তো লবণ দিয়ে আমি শাকটাকে ভালোভাবে একদম পানি যখন শুকিয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব একটু বড় সাইজ করে কাটা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি একদম কুচি মিহি করে নেইনি, একটু বড় বড় সাইজ করে তারপরে কুচি করে কেটে নিয়েছি। এতে করে কিন্তু শাকের সাথে খেতে খুব ভালো লাগবে। আপনারা কে কিভাবে শাক রান্না করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমার রান্নাটা কেমন হলো এটাও অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবেন। তো পেঁয়াজ দেওয়ার পরে একটু ভালোভাবে নেড়ে চেড়ে পানিটা একদম শুকিয়ে নেব। তারপরে একটি কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। এখন আমি এখানে দিয়ে দিব রসুন কুচি, আর সাথে দিয়ে দেব মাঝখান থেকে ফালি করা কাঁচামরিচ। আর আপনারা চাইলে রসুন কুচি না করে কিন্তু শিলপাটায় থেতলিয়েও দিতে পারেন। তো আমি কুচি করেই দিয়েছি। এখন রসুন আর কাঁচামরিচটাকে একটু ভালোভাবে ভেজে নেব। ভাজতে ভাজতে যখন একদম সোনালি কালার হয়ে যাবে তখন এখানে আমি আগে থেকে ভেজে রাখা শাকগুলো দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে তারপরে একটু ভালোভাবে সব কিছুর সাথে মিশিয়ে নেব আর একটু ভালোভাবেও ভেজে নেব। শাকের মধ্যে যদি একটু একটু পানি থেকে থাকে সেটা একদম শুকিয়ে ফেলবো। তো আমি তো এইভাবে রান্না করি, আপনারা কে কীভাবে রান্না করেন অবশ্যই জানাবেন। আর আমার কাছে মিষ্টি কুমড়া শাকটা খেতে খুব ভালো লাগে, আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি কিন্তু একদম ঝটপট সহজেই মিষ্টি কুমড়া শাকটা রান্না করে দেখালাম। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।